শুনেন, বাংলাদেশ Awami League এই দেশকে স্বাধীন করেছে।
একটা সময় তো জিয়াউর রহমান আপনাদেরকে দেশে ঢুকিয়েছে।
এখন আমাদেরকে যে দল এই দেশকে স্বাধীন করেছে তাকে আপনি বলে দিবেন এই দেশে কিভাবে ঢুকতে হবে?
No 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 no, আপনি ভুল বুঝছেন আমাকে।
সেইটা
আপনারা তো দেশ থেকে পালিয়ে গিয়েছেন। একবার পালিয়ে গেলে তো আর দেশে ফেরা যায় না।
কিভাবে পালিয়ে গিয়েছি? রাষ্ট্রীয় বিমানে করে, রাষ্ট্রীয় বিমানে করে,
না, এভাবে তো আর একবারে দেশ থেকে।
রাষ্ট্রীয় বিমানে করে। তাহলে তারেক রহমান কি করেছে? পালিয়ে গিয়েছে। তারেক রহমান পালিয়ে গেছে দেশ থেকে।
তারেক রহমান কিন্তু দলের প্রধান ছিলেন না, দলের প্রধান ছিলেন বেগম জিয়া। বেগম জিয়া কিন্তু দেশের মাটি থেকে যাননি।
চালাইয়া দেন, ঠিক আছে, আপনার চালাইয়া দেন রেফারেন্স শুনতে ভালোই লাগে।
No, no.
Yunus যেই এজেন্ডা নিয়ে এই গদি দখল করেছে, এই মার্কিনীদের যেই এজেন্ডা নিয়ে বিগ, যেটাকে আমরা ডিপ স্টেট বলি, পরিকল্পনা বলি, বিশেষ করে আমি শুধু মার্কিনী বা বলছি কেন, একটা ইন্টারেস্টিং তথ্য আমি আপনাকে দিয়ে রাখি। সো সেই সব জায়গা থেকে যে জিনিসগুলো আমার কাছে এসেছে বা আমি বুঝতে পেরেছি যে এখানে শুধু মার্কিনীরা না, এখানে ইউরোপিয়ান ইউনিয়ন একজোট হয়েছে। এখানে ইউরোপিয়ান ইউনিয়নের বিশেষ করে এই যে ভদ্রমহিলার নাম যেন কি, গোয়েন লুইস নামে এক ভদ্রমহিলা আছে, তার একটা ভয়ঙ্কর ভূমিকা আছে। পিটার হাসের ব্যাপারটা তো আমরা সবাই জানি। এছাড়া ইউকে, অনেকে ইউকে কিন্তু একটা সাইলেন্ট পার্টনার মনে করে, কিন্তু আমি কর্তা ব্যক্তিদের সাথে কথা বলে রিচার্ডসন, তাদের যে প্রাক্তন, এবং সারা কুকেরটা আসলে পরবর্তীতে এসেছে খুব বেশি যে ভূমিকা, কিন্তু রিচার্ডসন কি পরিমাণ অ্যাগ্রেসিভ ছিল, ইউরোপিয়ান ইউনিয়ন কি পরিমাণ অ্যাগ্রেসিভ ছিল, এগুলো যখন জেনেছি প্রত্যেকটা লাইন টু লাইন, মানে এভরি ডে।
আমি
আমি আপনার প্রশ্নটা নিচ্ছি, জাস্ট লাইনটা শেষ করি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এজেন্ডাটা এরা নিয়েছে, সেই এজেন্ডাটা তো ফেব্রুয়ারির ভিতরে শেষ হওয়ার কথা না। আর বিএনপি কি ওই সেম ব্যাটনটা, অর্থাৎ ইউনূস তো একটা অনির্বাচিত একটা লোক, বিএনপি কে নিয়ে আমি অনেক সমালোচনা করতে পারি তার প্রতিপক্ষ হিসেবে, তো বিএনপি তো আমার জন্মশত্রু না, সো বিএনপি কে নিয়ে আমি সমালোচনা করব, করতেই থাকবো আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে, মাথায় রাখতে হবে। সেই জায়গা থেকে আমি অ্যাটলিস্ট এইটা ভাউচ করতে পারি যে বিএনপি হয়তো বা আপনার ইউনূসের যে এজেন্ডা, সেই এজেন্ডার তল্পি বাহক হবে না। তাহলে এটা যদি না হয়, মানে আমার এই ইনটিউশনটা যদি সত্যি হয়, তাহলে এই ডিপ স্টেটের যে পরিকল্পনা সেটার কি হবে? সেটা কি ফেব্রুয়ারির ভিতরে শেষ হয়ে যাবে? সো এই জায়গা থেকে আমি মনে করছি যে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়াটা টাফ। সরি, আপনি প্রশ্নটা করুন।
জি জি, আমি এবার একটু শাহেদ আলমের কাছে যেতে চাই। আমাকে এই কথাটা আরো অনেকে বলেছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার চান্স কম। এর কারণ হিসেবে অনেকে বলছে যে একটা যুদ্ধের ব্যাপার আমরা শুনছিলাম, সেরকম একটা পরিস্থিতি হতে পারে।
ওকে, আমি এটা বলবো, তবে তার আগ দিয়ে নিঝুম মজুমদারের সাথে দ্বিমত আমি করি। তিনি যেসব শব্দ ব্যবহার করেছেন খুবই আপত্তিকর শব্দ, যেমন টোকাই, এরপরে দখলদার, এগুলো এটা রাজনৈতিক শিষ্টাচার জনিত শব্দ বলে আমরা মনে করি না, আমি মনে করি না। ডক্টর ইউনূস সম্মানিত ব্যক্তি, আমি নিজে অনেকটা সমালোচনা করেছি যখন দেখেছি ক্ষমতা থেকে তিনি এক্সটেন্ড করতে চায়। শুধু তিনি না, এই যে যাদের নাম করলেন তারা তাকে অন্য পথে নিয়ে যাচ্ছে, এবং মজুমদারকে বুঝলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কোন পথে এবং তারা কোথায় অবস্থান করছে। তারা এখনো ওখান থেকে বের হতেই পারে নাই যে বাংলাদেশে যে রেভলিউশন ঘটে গিয়েছে, পরিবর্তন, এবং এই যে বিচার ব্যবস্থা কিভাবে কাজ করেছে, নিঝুম মজুমদারের চোখ দিয়ে দেখলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি আসলে কি।
এই যে শাহেদ ভাই, এই যে শাহেদ ভাই, এই যে শাহেদ ভাই, ওই ব্যাপারটা কি জানেন, আমি প্রায় কিন্তু অনেককে বলতে শুনি আওয়ামী লীগ বাস্তবতা বুঝতে পারছে না, আওয়ামী লীগ কিচ্ছু বোঝে না, সমস্ত বোঝে হচ্ছে পাহাড়ের নিচে টিকটিকিরা, পাহাড়ের নিচে মুশিকরা বুঝতে পারে, শুধু আওয়ামী লীগের মতো একটা পাহাড় যারা পুরো বাংলাদেশকে স্বাধীন করেছে তারা কিছু বোঝে না, তাদের কোনো সমর্থকরা বোঝে না, শুধু আপনারা রেভলিউশন বুঝে গেছেন। আমি সেই প্রসঙ্গে আসতে চেয়েছিলাম, আমার যেহেতু কথাটা উঠেছে একটা একটা করে বলি। আসলে শাহেদ ভাইকে মনে হয় একটু কম্পারেটিভলি কম সময় দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা। শাহেদ ভাই আসলে বলা ডিজার্ভ করার একটু বেশি। শাহেদ ভাই, আমি আপনার থেকে একটু সময়টা নিয়ে একটু বলছি। আপনি যে শুরুতে বলেছেন যে এদেরকে টোকাই বলা যাবে না, এদেরকে দখলদার বলা যাবে না।
বলেন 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 বলেন।
আচ্ছা, টোকাই, এই যে এরা টোকাই, এই টোকাই বলেছে বিএনপির এক সমর্থক, ওর নাম হচ্ছে আরাফাত রহমান শৈশব। সে বলেছে যে 138টা যে আপনার যে কিশোর গ্যাং আছে, ওরা প্রায় এক বছর ধরে এই 138টা কিশোর গ্যাংকে একসাথে একত্রিত করে এই আক্রমণ চালিয়েছে। এটা আমার কথা না, বিএনপি সমর্থিত এই আরাফাত রহমান শৈশব নামে যে ছেলেটি আছে তার কথা, নাম্বার ওয়ান।
এইটা আমি শুরুতেই ডিমান্ড করি, আমি জানি না আপনি কাকে বিএনপির কথা বলছেন, উনি বিএনপির বলে, ও বিএনপির বলে।
আমি একটু বলি, আপনি নোট করেন। এই যে দেখেন, আমি কিন্তু আপনার কথা সময় আমি নোট করেছি। না না, আপনার কথা বলার সময় আমি নোট করি, আপনি একটু নোট করেন, তাহলে হবে কি আপনার কথাও মানুষ শুনবে, আমার কথাও শুনবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আপনি বলেন। ওকে,
ওটা শেষ করি।
জি বলেন।
আমার কথা শোনাটা একটু কষ্টের হয়তো বা হতে পারে, কারণ সত্য বলি তো।
আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই। নিঝুম ভাই, আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই। আপনি এক কোনায় চলে যাচ্ছেন, মাঝখানে আসেন।
হ্যাঁ, নজরুল ভাই বেশি উত্তেজিত হয়, একেবারে স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এইভাবে, হ্যাঁ, এবার একটু মানে আমরা একটু ঠান্ডা ভাবে সুন্দর
ওকে,
আমি বিশ্বাস করেন, আমি একেবারে উত্তেজিত না, আমি খুব
করে কথা বলি, এত উত্তেজনা নিয়ে আর কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে।
মজা পাচ্ছি শাহেদ ভাইয়ের সাথে কথা বলতে। শাহেদ ভাই, I am not your enemy, you know it very well, right?
না না, আমরা জানি, আমরা কেউ কারো এনিমি না। শোনেন, আমাকে বলে কি, এটা বলে, আমাকে বলে নয়া নিঝুম মজুমদার, ঠিক আছে, আমি জানি না আমি কোথায় নয়া নিঝুম মজুমদার, কিন্তু আমার যখন সুলতানা বললো যে নিঝুম মজুমদারের সাথে বসতে হবে, তো আমি বললাম যে ঠিক আছে, this is a good chance to make a differentiate, I am not Nijhum Majumdar.
আপনি আমার প্রতিপক্ষ।
তার মানে আপনি একটা ব্র্যান্ড নিঝুম মজুমদার, মানে আওয়ামী লীগের ব্র্যান্ড আপনি। হ্যাঁ, সো আমি যখন কথাবার্তা বলি, এই উগ্র সমর্থকরা মনে করে যে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলছি।
না না
তো আসলে
না, তবে দুজনের মধ্যে একটা কমন জিনিস আছে, আমি বলি দুজনের মধ্যে একটা কমন জিনিস আছে, Common ফ্যাক্টরটি হচ্ছে যে, আমাকে বলতে দেন, দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে, দুজনেরই সমালোচকরা বলে আপনারা দুজনই রয়্যাল এজেন্ট।
না, দেখতে পাই তো, দেখতে পাই। শাহেদ ভাইকে প্রচুর আক্রমণের মধ্য দিয়ে যেতে হয়, I know. না, শাহেদ ভাইকে আমি একটা ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করি, শাহেদ ভাইকে এটা না না, যে আলাপটাতে আমি আসতে চাই সেটা হচ্ছে টোকাই কেন বলেছি। এই যে জাতিসংঘের যে রিপোর্টটা দেওয়া হয়েছে, এই রিপোর্টটাকে আমি ভাউচ করি না, আমি এই রিপোর্টটাকে মানিও না, কিন্তু এই রিপোর্টে একটা তথ্য আছে, 55 নাম্বার যে প্যারা, সেখানে 205 নাম্বার পেজে পরিষ্কার করে বলা হয়েছে যেখানে টোকাইরা ছিল। তারপরে এই আন্দোলনে যে ছেলেটা জড়িত ছিল, যে বিএনপি সমর্থক প্লাস এই আন্দোলনে ছিল বা এই জঙ্গি হামলাতে ছিল, সেই ছেলেটা বলেছে এরকম টোকাই কি 138টা টোকাই সংগঠন, অর্থাৎ যে কিশোর গ্যাং, এগুলো তো টোকাই আসলে, রাস্তার মধ্যে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়ায়, এগুলো তো টোকাই, এই টোকাইরা ছিল, এই কারণে তাদেরকে টোকাই বলেছি। ফলে আমার এই তথ্য তো মিথ্যা না। আচ্ছা, দ্বিতীয় দখলদার, দখলদার এই কারণে বলেছি যে বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকারের কোনো অস্তিত্বই নাই। সংবিধানের 106 অনুযায়ী আপনার সুপ্রিম কোর্ট মতামত দিয়ে বলতে পারে, এটাকে সম্ভবত ডক্ট্রিন অফ নেসেসিটি বলা অভিহিত করা হয়, সেটাও তো আমরা সাম্প্রতিক সময় জানতে পেরেছি যে আমাদের যে প্রধান বিচারপতি ছিলেন অ্যাপেলেট ডিভিশনে, তিনি ক্যান্টনমেন্টে ছিলেন, সেখানে কোনো স্বাক্ষর নাই, সেখানে আপনার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন সেই শব্দ আছে, অর্থাৎ একেবারে কোনো ডকুমেন্টেশন ছাড়া। এবং শুনানি কিভাবে হয়েছে যদি আপনার প্রধান বিচারপতি ওই সময় ক্যান্টনমেন্টে থাকে, ফলে সেই কারণে দখলদার বলেছি। দখলদার কারা? যারা ক্ষমতা দখল করে তাদেরকে বলেছি। তা আমি তো আইনিভাবে বা যে কোনো যৌক্তিক ভাবে আমি কারেক্ট, আমাকে একটু ইনকারেক্ট দেখান, আমি মেনে নেব। আমি খুবই যুক্তি পছন্দ করি, যুক্তিটা আমাকে দেন, আমি মেনে নেব। আচ্ছা, এরপরে বলেছে যে সিঙ্গাপুরে বা হোয়াট এভার, মানে যেখানে ডিসপিউট আছে যে তিনি দেশে ছিলেন সিঙ্গাপুরে ছিলেন, কোকো সাহেবকে আপনার নির্যাতন করা হয়েছে, এই কারণে প্রধানমন্ত্রী একটা শব্দটা উনি বলেছেন ফটো আপ করার জন্য, না ফটো আপ করার কথাই তো বলেছেন। আচ্ছা, আমি যদি এইটা ধরি যে প্রধানমন্ত্রী সেখানে একটা ভান করেছেন, এটা উনি বলতে চান, তাহলে একেবারে শুরু থেকে আসি। সুলতান আপা এই শুরু একেবারেই রাজি না, অতীতে যেতে রাজি না। সৌহার্দ্যের প্রশ্নতে আমি আসি। খুনি ফারুক, বঙ্গবন্ধুর খুনি ফারুক, সে গিয়ে বলেছে আপনার বঙ্গবন্ধুকে খুন করতে চায়। ডেপুটি বা যিনি আপনার সেনাপ্রধানের ঠিক পরের যিনি ছিলেন, সেই তথ্য অনুযায়ী তথ্য আমাদেরকে বলছে যে জিয়াউর রহমান সাহেব সেই সময় বলেছেন যে তোমরা জুনিয়ররা যা খুশি করো। এই কথাটা প্রথম শুধুমাত্র যে ওই মাসকারেনাসের ওই বইতে বলেছে তা না, আমার কাছে আছে সানডে টাইমস 30শে মে 1976 সালে সানডে টাইমসের অরিজিনাল কপিটা আছে, ফারুক রহমানের নিজের স্বাক্ষর করা, সেইখানে বলা হয়েছে। এরপরে সুগন্ধা, মেঘনা, পূর্ণিমা, সেই সময় সাক্ষাৎকার সহ অনেকগুলো সাক্ষাৎকার, প্রচুর বই, নথিপত্র, তারপরে ক্রিস্টোফার হিচিন্সের the trial of Henry Kissinger, তারপরে হচ্ছে হোয়াইট হাউস ইয়ার্স নিক্সনের, এরকম অসংখ্য প্রসিদ্ধ বইতে জিয়াউর রহমানের সম্পৃক্ততা আমরা ক্লিয়ারলি দেখতে পাই।
মিজানুর রহমানের খানের যে বইটা আছে মার্কিন দলিলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, সেখানে আমরা পরিষ্কার করে দেখতে পাই যে জিয়াউর রহমান অস্ত্র নিরীক্ষার জন্য বা কি কি অস্ত্র বাংলাদেশ আনতে পারে এটার জন্য ফারুক রহমানকে পাঠিয়েছে, রশিদকে পাঠিয়েছে, ঠিক মুক্তিযুদ্ধের পরপর। যদিও সেটা এটা নির্দেশ করে না যে এই অস্ত্র দেখতে যাওয়াটাই খুনের জন্য পাঠানো, এটাও আমি মনে করি। কিন্তু অনেকগুলো এভিডেন্সকে যখন একত্রিত করা হয়, জিয়াউর রহমান জড়িত ছিল, কমপ্লিটলি জিয়াউর রহমান জড়িত ছিল। আপনার জামিল সাহেব, লেফটেন্যান্ট কর্নেল জামিল, তার বইতে বলেছেন যে জিয়াউর রহমান গিয়ে যখন বলেছে তখন তিনি এই সংবাদ শুনে বলেছেন যে প্রেসিডেন্ট is there. এই প্রত্যেকটা ঘটনা নির্দেশ করে, বিশেষ করি যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত ছিল।
আপনাকে মজুমদার, আপনাকে প্রকৃতি বাধা দিচ্ছে, বলছি প্রাকৃতিকগত ভাবেই আপনি মিথ্যা কথা বলতে যে বাধাগ্রস্ত হচ্ছেন।
তাহলে শুরুটা করেছে কে?
আমার মনে হয় আপনি একটু রেস্ট নেন, কারণ হলো যে এইগুলো অসত্য।
না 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 সাহেদ ভাই, এটা একটু আমার প্রতি একটা খুবই অন্যায় কথা আপনি বলেছেন। আমার অ্যাজমার সমস্যা আছে। আমি যখনই, আর আমি যেই রুমে বসে আছি সেখানে প্রচুর পুরনো বই, ওই ছোট ছোট কণাগুলো এখানে আসলে আমার প্রচুর আমি কাশি, সো এটা আমার প্রতি একটু ক্রুয়েল একটা মন্তব্য হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি দুঃখিত, আমার নিজেরও আজকে অনেক ঠান্ডা লাগছে বিষয়টা। আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, এটা আপনার, আমি দুঃখিত, বাট আপনি অসত্য তথ্য দিয়েন না আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আমি অসত্য তথ্য দেইনি তো, আমি এখন পর্যন্ত যতগুলো কথা বলেছি তো রেফারেন্স দিয়ে বলেছি। আপনি যদি আমাকে সময় দেন, যতগুলো বইয়ের নাম বললাম খুলে খুলে দেখাবো। আমি লেখি নাই তো, বইয়ে লিখেছে, লেখকরা লিখেছে। আমি আপনাকে সানডে টাইমস এর উদাহরণ দিয়েছি, বইয়ের উদাহরণ দিয়েছি, আমি তো তথ্যের উপরে কাজ করি। এখন আপনি আমাকে প্রমাণ দেন যে কোকো সাহেবকে প্রধানমন্ত্রী মেরেছেন।
শাহেদ আলম, একটা প্রশ্ন আমারও খুব জানতে ইচ্ছে করছে, সেটি হচ্ছে কয়েকদিন আগে আপনি জানেন যে খুনি ডালিমের একটা ইন্টারভিউ পাবলিশড হয়েছে, সেখানে তিনি বলছেন মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান এবং তারা শপথ নিয়েছিলেন, right?
হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি I শপথ করেছেন, exactly, Extremely thank you যে আপনি এটা উঠিয়েছেন যে রক্ত শপথ করেছে, রক্ত শপথ করেছে আপা, রক্ত শপথ করেছে যে যে
মানে এটার ব্যাপারে কি বিএনপি এটার ব্যাপারে বিএনপির কোনো প্রতিক্রিয়া কি দেখিয়েছে? দেখায়নি কিন্তু, মানে এটা তো মাত্র 2-3 মাস আগের ঘটনা। হ্যাঁ,
শুনেন, আমি বলি, NijhumMojumder, আপনি নিশ্চয়ই আপনারা জানেন, আমার কট্টর আওয়ামী লীগ সমর্থকরাও জানে যে আমি রাজনৈতিক হত্যাকাণ্ডের সবসময় সমালোচনা করেছি। আমি কোনোদিন ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আমি অনেক কথাবার্তা বলি, কিন্তু ব্যক্তি শেখ মুজিবকে অশ্রদ্ধা করে কোনো কথা বলিনি কখনো। কারণ আমি মনে করি ইতিহাসে যার যার প্রাপ্য সেটা তাকে দেওয়া উচিত, এবং সেই জায়গায়
আমি তো অনেকগুলো বলেছি, আপনি তো সেটা মানতে রাজি নন। খালেদা জিয়ার একটা বাসভবন ছিল,
না না, আমি মানতে রাজি মানি, রাখেন রাখেন সুলতান আপা, রাখেন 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 রাখেন।
বলেন।
পুরা একটা ফ্যামিলিকে শেষ করে দিল 1975 সালের 15ই অগাস্ট, যেখানে জিয়াউর রহমান সাহেব জড়িত ছিলেন। 21শে অগাস্ট 2004 সালে কমপ্লিটলি গ্রেনেড মেরে মেরে ফেলবে। মানে এরপরে সৌজন্যতা দেখাবো আমি, মানে একতরফা।
এরপরেও মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কোকো সাহেবের বাসাতে গিয়েছেন যে তাকে এই যে তিনি মারা গেছেন সেটা একটা সন্তানহারা মাকে সান্ত্বনা দিতে, মানে সবকিছু দেখাতে হবে আমাকে, আমাদের এই দায় নিয়ে, এই দায় আমাদের, মানে দেশকে স্বাধীন করার পরে আজকে শুনতে হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু গুন্ডা ছিলেন, আপনার তরফ থেকে কোন রকমের প্রতিবাদও আমি লক্ষ্য করলাম না। গুন্ডা ছিলেন, হ্যাঁ এরকম গুন্ডাই ভালো, দেশকে স্বাধীন করে দিয়ে গেছে, ঘরে ঘরে এরকম গুন্ডাই হওয়া ভালো। তাহলে আজকে যে বাংলাদেশি পাসপোর্টে ট্রাভেল করতে পারছি, আমি প্রতিবাদটা করলাম, আপনি করেননি, প্রতিবাদটা একটু দয়া করে করবেন। সুতরাং আমার যে কথাটা হচ্ছে বা আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সৌহার্দ্য এক তরফ থেকে আসে না, এটা দুই তরফ থেকে আসতে হবে। আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যে তারেক রহমান সাহেব যখন প্রথম রাজনীতি করতে এসেছিলেন, তারেক রহমান সাহেব প্রথম যখন রাজনীতি করতে এসেছিলেন তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে গেছেন।
আমি সেটাই বলছি, দুই তরফ থেকে। আমার Nijhum Mojumder, আজকে যে বাংলাদেশ এই সংকটে পড়েছে, Nijhum Mojumder, বাংলাদেশ যে এই সংকটে পড়েছে সেইটার দায় তো সবারই কিছু না কিছু তো আছে। গত 16 বছরে বিএনপি রাজনীতির মাঠে দাঁড়াতেই পারেনি। নির্বাচনগুলিও আমি অন্তত বলবো 3টা নির্বাচন অত ভালো হয় নাই। এগুলো তো একটা আত্মশুদ্ধিরও ব্যাপার আছে। যেমন করি হোক, তার আগে খালেদা জিয়ার আমলে তারা তত্ত্বাবধায়ক সরকার কুক্ষিগত করে একতরফা নির্বাচন করে নিয়ে যেতে চেয়েছে। এই ঘটনাগুলো ঘটেছে, আবার নৃশংসতাও ঘটেছে। কিন্তু 53 বছর ধরে এই নৃশংসতার মধ্যেই আমরা হাঁটি হাঁটি পা পা করতে থাকবো নাকি এগুলো?
আপনি আমাকে যেটা বলতে চাইছেন, আপনি আমাকে যেটা বলতে চাইছেন, which is very very sad, very sad. আপনি আমাকে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে 15ই আগস্ট একটু মেরে ফেলেছে নিঝুম ভাই, তাই বলে আপনাদেরকে এরকম করতে হবে?
না, তা আমি বলছি না, না তা আমি বলছি না,
15ই আগস্ট একটু মেরেই ফেলেছে ভাই, একটু একটু মেরে ফেললে কি হয় না? রাখেন আপা, this is the message I am getting. একটু মেরে ফেলেছে, তাহলে আপনি আমার পুরো ফ্যামিলিকে মেরে ফেলবেন।
না না না, না, অফকোর্স not. 15ই আগস্ট শুনেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, রাইট?
তাহলে লিসেন, না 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 না, আপনি এটা শোনেন, আপনি আমার পুরো ফ্যামিলিকে মেরে ফেলবেন, আমার I have every right to hate you till my death, which Awami League didn't.
সেখান থেকে তো ভালো কিছু আসছে না তো।
Awami League সেটা করেনি। আপনি আগে এটা সর্ট আউট করেন যে আমার ফ্যামিলিকে, আমার পুরো গোষ্ঠীকে মেরে ফেললো 75-এর 15ই অগস্ট, যিনি অন্যতম ভাবে জড়িত ছিলেন, সেটা আমি বলিনি, আদালতের রায় আছে, সারা পৃথিবীর বিভিন্ন বড় বড় লেখকরা লিখেছেন, বাংলাদেশি লেখকেরা তো আপনি বাদ দেন। আমি এরপরও সৌজন্যতা দেখিয়েছি, এরপর আপনি কি করলেন? দুটো বোন বেঁচে ছিল, তাকে আপনি গ্রেনেড মেরে মেরে ফেলবেন, এইটাও নাকি ভ্যানিটি ব্যাগ থেকে আমরা গ্রেনেড মেরেছি। আমি কত সৌজন্যতা দেখাবো, আমি ঠিক কত বড় হলে আমাকে বড় বলা হবে, আমাকে এটা বলেন না।
এখন কারো করণীয় কি আছে বলেন
বলেন, বলেন শুনি।
ওকে,
তো?
মানে আমাকে সারা জীবন জসিমউদ্দিনের এই কবিতাটা গেয়ে যেতে হবে।
ঠিক আছে। আমার মনে হয় যে আমি একটু রেসপেক্ট করি।
আমার মা প্রায় বলেন, আমার ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মনে করেছে পর।
আমরা
আমাকে তাহলে এই গান গেয়ে যেতে হবে।
না এখন
আমার মা এই কথা সবসময় বলতেন।
Nijhum Mojumder, Nijhum Mojumder, আমি আপনাকে, সুলতান রহমান, আমি আপনাকে রেস্কিউ করি আলোচনা থেকে। Let's move forward. আপনারা এই গো ধরে বসে থেকে আপনাদের ওয়ে আউট কি?
আমার আমার আমার।
আপনারা দেশে ফিরবেন কি হবে? আপনারা তো দেশ থেকে বেরিয়ে গেছেন, আপনাদের দেশে ফেরার রাস্তাটা কি?
আমরা দেশ থেকে বেরবো, আমাদের দেশে ফিরবো কিভাবে? মানে আমাদেরকে এর আগে মাননীয় প্রধানমন্ত্রীকে 6 বছর দেশে ঢুকতে দেওয়া হয়নি, নানান ভাবে ভয়ভীতি দেখানো হয়েছে। 6 বছর, 15 বছর, 21 বছর বাংলাদেশ Awami লীগ এবং 1972 থেকে 1975-এর 15ই অগাস্ট, হিসাব করেন কত বছর ছিলাম।